এ নিয়ে আলোচনার জন্য স্টুডিওতে আছেন আতাউর কাউসার, যাচ্ছি তার কাছে। কাউসার, আপনাকে স্বাগত। একটু জানতে চাইব যে রায়ের পর sheikh hasina এবং আসাদুজ্জামান খান কামালকে ফেরাতে তোড়জোড় চলছে, এই ফেরত আনা নিয়ে prosecution কি বলছে?
ধন্যবাদ বিপ্লব। মূলত আপনি সঠিকই বলেছেন যে তোড়জোড় চলছে রায়ের পরে sheikh hasina এবং আসাদুজ্জামান খান কামালকে ফেরানোর। কারণ আপনার এই রায়টা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ একটি মাইল ফলক, কিন্তু এই রায়ের পরে সেই রায়টি বাস্তবায়ন, অর্থাৎ দণ্ড, যে দণ্ডটি দেওয়া হয়েছে সেই দণ্ড বাস্তবায়ন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এবং গতকালকে রায়ের পরেই tribunal এর সামনে বা আশপাশে যারা ছিলেন, যারা স্টেক হোল্ডার এই গণ অভ্যুত্থানের, যাদের স্বজনরা আহত হয়েছেন, নিহত হয়েছেন, তারা প্রত্যেকেই বলছেন যে এই রায় অবশ্যই তারা সন্তুষ্ট। অর্থাৎ sheikh hasina এবং আসাদুজ্জামান খান কামালের যে মৃত্যুদণ্ডের রায়, সেই রায় তারা অবশ্যই সন্তুষ্ট। যদিও rajjsakkhi Abdullah Al মামুনের রায়ের ব্যাপারে কিছুটা দ্বিমত আছে, যদিও সেই বিষয়ে এখন যাচ্ছি না। তাদের রায়ে তারা সন্তুষ্ট, আসাদুজ্জামান খান কামাল এবং শেখ হাসিনার রায়ে, কিন্তু তারা বলছেন যে তাদের এই সন্তুষ্টি তখনই পরিপূর্ণ একটি মাত্রা পাবে যখন এই রায় বাস্তবায়ন হবে, অর্থাৎ দণ্ড বাস্তবায়ন হবে, অর্থাৎ ফাঁসির সাজা যেটি তারা ফাঁসির কাষ্ঠে ঝুলে তাদের যে শাস্তি, সেই শাস্তিটি নিশ্চিত হবে। তো কাজেই সেটির জন্য কিন্তু প্রথমেই যে বিষয়টি, যেহেতু তারা বর্তমানে দেশে নেই, তাদেরকে দেশে ফিরিয়ে আনাটাই মূল এই মুহূর্তে একটি বড় চ্যালেঞ্জ। এবং prosecution যেটা বলছেন, prosecution এর কিন্তু আজকের যে চেষ্টা তাদেরকে ফিরিয়ে আনা, সেটা আজকের চেষ্টা নয়। prosecution শুরু থেকেই নানানভাবে চেষ্টা করেছে তাদেরকে ফিরিয়ে আনার, এবং এর আগে কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে, অর্থাৎ ইন্টারিম গভর্নমেন্টের পক্ষ থেকে নোট ভার্বাল দেওয়া হয়েছিল। আমি আপনাকে একটু সময়ও বলে দিই যে 2024 সালের 23 ডিসেম্বর একটি নোট ভার্বাল দিয়েছিল ভারতের কাছে, যদিও তার কোনো উত্তর এখনো পর্যন্ত ভারত থেকে দেওয়া হয়নি। অর্থাৎ এই যে চেষ্টা তাদের ফিরিয়ে আনার, সেটি কিন্তু একটি গত বেশ কিছুদিন ধরেই চলমান একটি প্রক্রিয়া, যেটির এখন নতুন বেশ কিছু আঙ্গিক বের হয়েছে এবং এই আঙ্গিকের কারণে আরও নানান মাত্রায় এই চেষ্টাটি অব্যাহত থাকবে।
নতুন করে যেটা পাঠানো হবে সেখানে সম্ভবত সাজার কপিটাও তারা রাখবেন।
জি, এটি বলেছেন যে সাজার কপি তারা রাখবেন, কিন্তু এই মুহূর্তে সাজার কপিটি পাঠানো হয়েছে বিষয়টি তা নয়, এখনো আবার নোট ভার্বাল পাঠানো হয়েছে এবং এখানে সেই বিষয়টি জানানো হয়েছে যে এর আগে কিন্তু তাদেরকে অভিযুক্ত হিসাবে ফেরত দেওয়ার একটি কথা হয়েছিল যে তারা অভিযুক্ত, তাদের বিরুদ্ধে মামলা চলছে, কাজেই তাদের ফেরত পাঠানো হোক। কিন্তু এবার সুস্পষ্টভাবে তাদেরকে দণ্ডপ্রাপ্ত আসামি হিসেবে কিন্তু ফেরত চেয়েছে বাংলাদেশ। এবং
ইন্টারপোলে রেড নোটিশ জারির বিষয়টি আলোচনায় আসছে, তো ইন্টারপোলে রেড নোটিশ জারির যে আবেদনের যে প্রক্রিয়া সেটা একটু জানাবেন।
ইন্টারপোলের রেড নোটিশ আবেদনের যে প্রক্রিয়া, সেটি জানেন যে এটি আসলে দীর্ঘ সময় ধরেই বাংলাদেশের সাথে যে ইন্টারপোলের কাছ থেকে আসামিদের আনা বা কোনো পলাতক আসামিকে ফেরত আনার জন্য ইন্টারপোলের কাছে একটি চিঠি দেওয়া হয়। এবং আপনি জানেন যে ইন্টারপোল পুরো পৃথিবীতে নানান দেশে কার্যকর অবস্থায় আছে। তাদের কাছে চিঠি পাঠানোর প্রেক্ষিতে তারা কিন্তু বিভিন্ন জায়গায় সেই দেশের সরকারের অনুমতি সাপেক্ষে সেই আসামিকে ফেরত আনতে পারে। কাজেই এখন ইন্টারপোলে চিঠি পাঠানো হবে, ইন্টারপোলের আগেও চিঠি পাঠানো হয়েছিল, ইন্টারপোলে চিঠি পাঠানো হবে এবং সেই চিঠি পাঠানোর প্রেক্ষিতে ইন্টারপোল আসলে কতটুকু কার্যকরভাবে তাদেরকে ফিরিয়ে আনতে পারবে সেটি কিন্তু একটি দেখার বিষয়। কারণ এখানে একটি বিষয় আমি আপনাকে বলেছি যে যেই রাষ্ট্রে কোনো আসামি বা পলাতক আসামি পালিয়ে আছেন, সেই রাষ্ট্রের একটি আপনার ইতিবাচক ভূমিকার বিষয় আছে।
নমনীয়তার একটা ব্যাপার থাকে। আমরা একটু জানতে চাই যে ফাঁসির পরোয়ানা সহ ইন্টারপোলে আবেদন করা হবে, তো এই প্রক্রিয়া নিয়ে প্রসিকিউটর এম এইচ তামিম বলছিলেন।
জি, তিনি বলছিলেন যে ওই যে আমি যেটি বলছিলাম যে এর আগেও কিন্তু ইন্টারপোলের কাছে তারা আবেদন জানিয়েছিলেন যে এই এই ব্যক্তিদের বিরুদ্ধে অভিযোগ আছে, এই ব্যক্তিদের বিরুদ্ধে আমাদের দেশে মামলা চলমান আছে, কিন্তু সে সময়ও আসলে সেই বিষয়টি কার্যকর হয়নি। তো যেটি একটু আগে আমি আপনাকে বলছিলাম যে নানান আঙ্গিক তৈরি হচ্ছে, এখনকার নতুন আঙ্গিক যেটি তৈরি হয়েছে ইন্টারপোলের কাছে সেই যে ওনাদের যে ফাঁসির দণ্ড তারা পেয়েছেন সেই বিষয়টি উল্লেখ করে এবং রায়ের কপি দিয়েই আবেদন করা হবে এবং একইভাবে আবেদন করা হবে কিন্তু ভারতের কাছেও। আজকে যে আবেদনের বিষয়টি পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমাদের কাছে জানানো হয়েছে বা আমরা পররাষ্ট্র উপদেষ্টার কাছ থেকে জানতে পেরেছি যে নোট ভার্বাল দেওয়া হয়েছে, যেটি এর আগেও দেওয়া হয়েছিল, আজকে ফাঁসির বিষয়টি উল্লেখ করে নোট ভার্বাল দেওয়া হয়েছে। ভবিষ্যতে প্রয়োজনে কিন্তু এই যে রায়ের কপি সেটি দিয়েও তাদেরকে ফেরত পাঠানোর আনুষ্ঠানিক চাহিদাপত্র বাংলাদেশ থেকে দিতে পারে।
কাউসার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।